যাইব গা, যাইও না, যাইও না,
আরে আতার না, আতার না রে, দূরে কাই করছি তেরা দেখছ
আটতেই পারে না, একদম রোদ পড়ে গেছে গা।
না মারতাম না দেখতাম
মারবো কি লেগে, বাতাসটা বইছে বউ, রোদ চলে না ওর। এ কেকলাই মেকলাই যাইব গা দুদিনের ভিতরে মরে যাইব।
মরে যাবো। এসে বিলে দেখলাম মনে করে।
আরে বিলে দেখা আমার মায়া লাগে করে।
তারপরে হ্যাঁ
লালু, ও লালু, কি হয়েছে তোমার? লালু মিয়া, ও লালু মিয়া, অশান্তি লাগে তোমার? এই দেখেন পেটটা ফুলে গেছে গা, পেটটা ফুলে গেছে, চোখ দিয়া মুখ দিয়া চোখ দিয়া লালা পড়তেছে, ওর ফ্লু হয়েছে। এটা ছেলে বিড়াল,
না না ওই
ভাল লাগে না তোমার? এই চোখ মুখ জানি কেমন করতেছে।
তোমার হুন্ডা দিতে থাকতো না,
লালু I, ওটো দি, ওটো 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 ওটো, অশান্তি লাগে।
না
মিনু, তোর বাচ্চারা কই? বাচ্চাগুলা কো? তুই লালুর লগে যাইস না, তাহলে কিন্তু লালুর রোগ তোর হইব, তুই মরে যাবি পরে। মিনু আয়ো আয়ো, কই যাও? আসো আমার কাছে আসো, লালুর কাছে যাইও না। কই তুমি বাগানে চলে গেছো? মিনু যাইও না, ওর কাছে যাইও না, ওর কাছে গেলে ওর রোগ তোমার হয়ে যাব। তোমার ছোট ছোট দুটা বাচ্চা আছে, ছোট বাচ্চা আছে না? বাচ্চা দুটা কই? আরে বলদি বলদি না আইস না, ওর ফ্লু রোগ হইছে, মুখ দা লালা পড়তাছে। এই দেখ মুখ দা হুদ্দা লালা পড়তাছে, দেখছস? ওর ফ্লু হইছে, ওর লগে যাইস না ডঙ্গি, ওর লগে যাবি না।
পেটটা ফুল লাগে, খাবার খাই
মিনু যা, বাচ্চার কাছে, বাচ্চার দুধ খাওয়া যা,
গরমে আদাইতাছে।
পানি দে একটু। ও কি হয়েছে?
এই মুখটা খালি বাবার দিকে মুখটা যে মুখ মুখলো দেখছো
হ্যাঁ হ্যাঁ, ইস আমগুটি দেরি করে না। হ্যাঁ যা, তোর রোগ করে দিস না।
পরের মধ্যে মুতছে
এটা মনে জামাই, মিনুর জামাই মনে
ফুল গেছে, কি অবস্থা দেখছো?
মরে যাবো।
আই ফোন থাকে না।